আমাদের এই বাংলাদেশ একটি সুন্দর দেশ, আর এই সুন্দর দেশটির মধ্যে রয়েছে হাজারো গল্প, আর তেমনই একটি গল্প ওরা ও মানুষ।
ব্যথা করে, ব্যথা করে, পেটে খিদা লাগছে। কি কামু? খামু না, যাই দেখি কিছু পাই কিনা, আমার তো খিদা লাগছে। যাই।
এই জাহাঙ্গীর, জাহাঙ্গীর উঠ, খাবি না?
তুই ঘুমাস নাই?
খিদে লাগে নাই তোর?
পকেটে কি টাকা আছে আমরা কিছু খাবো?
তোর কাছে কিছু নাই?
থাক, ঘুমায় পড়ি আবার।
আয় স্টেশনের দিকে যাই, হয়তো কিছু পেলে পাইতে পারি।
আমার তো মনে হয় না পাবো বইলা।
মনে হয় পেটের খিদা করবে কি?
আমরা এমন একটা পর্যায়ে আসছি না, হওয়ার কারণে তো আমাদের কোনো কাজকর্ম দেয় না।
জানি কাজকর্ম তো দেয় না, তবে খুঁজা নিতে হবে, পেট তো পালতে হবে না। আয় যাই স্টেশনের দিকে যাই, দেখি কিছু কাজ কাম পাই কিনা। চল।
হ্যাঁ হ্যালো, এই তো সিলেট স্টেশন আছে আর কি, এই গাড়ি আসবে তো, আসলে আসো। হ্যাঁ চিন্তা করিস না।
এই খোলা রুটি কামু, খিদা লাগছে।
খাবা? চলো। হুম,
হ্যাঁ হ্যালো।
যাও। হ্যাঁ আসতেছি, এই তো আসবো, বেশিক্ষণ লাগবে না।
কিরে বন্ধু, অনেক পেটে খিদা লাগছে।
কি আর করবো বন্ধু, দেখ সারাটা দিন কাজ নাই, কর্ম নাই, কিছু নাই। যার কাছেই যাই বলে ওইদিকে যা ওদিকে যা।
মানুষ আমাকে মনে করে চোর বাটপার, বুঝছো? তার কারণে আমাকে কোনো কাজকর্ম দেয় না।
কি আর করবে রে।
আসলে এই দুনিয়া
এই ও
কপি।
ওরে এই অবস্থা করছে কেনা?
আরে ভাই, এই কামটা করবোটা কে সেটা জানোস না? ওই যে মানুষ রূপের কিছু পশু আছে না, ওই পশুরা এই কাজগুলা করছে।
এটা বন্ধ হবে কবে জানিস?
বন্ধ হবে আর কবে? যেদিন কিয়ামত হবে সেদিনই বন্ধ হবে, তাছাড়া কি আর বন্ধ হবে?
জানিস, মাঝে মাঝে মনে হয় এই দেশের সব নির্যাতন গুলো আমাদের উপর হয়, আমাদের বাঁচিয়ে থাকারও কোনো অধিকার নাই রে।
মইরা যাবে ভালো, মইরা যাওয়াই ভালো।
এইসব পশুদের কাছ থেকে একটা পাগলিও রেহাই পায় না, আর আমরা তো
টুকাই বাইরে আজকে দুইটা দিন ধরে আমরা খাওয়ার নাই, কিন্তু একটা মানুষকে এসব দেখতেছে, কেউ আমগরে একটা কাজ দেয় না।
কাজ দেবে ওদের কাছে গেলে বলে পথের ছেলে, রাস্তার ছেলে, কেউ কেউ বলে জারজ।
বাইরে ওরা তো ঠিকই খাইতেছে।
বাট আমরাও তো মানুষ, আমরা মানুষ না? ওদের চোখে আমাদেরকে মানুষ মনে হয় না।
আসলে কি জানিস ভাই, ওদের চোখে আমরা কুত্তা।
ও কুত্তা দেখাই তো আমাদের সাথে এমন করে, নাইলে কি করতো? এই দেখ একটা পাগলি, ওর পেটে বাচ্চা, কয়েকদিন পর তোর মতো আমার মতো আরো একটি জারজ জন্ম নেবে দুনিয়ায়।
ওর বাপের কোনো, ওর কোনো বাপ মার পরিচয় থাকবে না।
না, ও কিন্তু ও কিন্তু আমাদের মতো হবে রে। কেউ কেউ গালি দিবে, লাথি দিবে, ঘুষি দেবে, কেউ কেউ বলবে এই জারজের বাচ্চা এদিকে আয়, কেউ এই এভাবেই রে। আচ্ছা বন্ধু চল, পেটে পেটে অনেক খিদা লাগছে।
কই যাবি? পেটে খিদা লাগছে এমন বাটে বলতাছিস মনে হয় তোর কাছে অনেক টাকা আছে।
না, ওই যে স্টেশনের মসজিদে শুনছি খিচুড়ি খিচুড়ি দেবে নমাজের পরে। আয়, যদি দে দিল, আর যদি পথের ছেলে বইলা না দে আর করবো কি?
চল চল চল, নামাজ পড়ে খাবো।
চল দেখি কি করা যায়।
হ্যাঁ কিরে পপি, কেমন আছিস? ওই দেখ তোর জন্য কত খাবার আনছি আমরা। দেখ।
খাবি?
খাবার আনছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খা খা।
আমার জন্য।
হুম,
হ্যাঁ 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 খা, তোর জন্য।
হুম
এটা ছিঁড়া দে, এই যে কলাও আছে, কলাও আছে, দে এটা দে।
কলা খাবি?
খাবার
না তুই খা।
খাই
হুম, খা খা
খাবার।
না তুই খা,
খা খা খা, খুলে দাও।
এটা দে আমার কাছে দে। নে।
খা বোন, খা খা।
হুম, অনেক মজা।
পপি, শুনলাম তোর ঘরে নাকি বাচ্চা হবে।
বাবু হইব, বাবু হইব, বাবু বাবু হইব।
দেখছস ভাই, ওর বাচ্চা হবে, ও হাসতাছে। এর পরিচয় কি হবে সে তো জানেই না, তারপরেও তোমার হাসতাছে।
কি আর বলবি, এই তো আরো কয়দিন পর আর একটা জারজ জন্ম নেবে। যদি ছেলে হয় আমাগো মতো হবে, আর মেয়ে হলে ওর মতোই, যে যা চাইবে তাই করবে। দেশটাতে হইছে কি রে ভাই?
বাইরে হইব আর কি, এই যে এটা শুরু হয়েছে, এটার কোনো শেষ নাই।
ও শেষ হবে একদিন, বিচারও হবে একদিন, আর ওইটা ওই আল্লাহর কাঠ গড়ায়। পপি চল তুই আমাগো লগে
হুম হুম
চল, ওইখানে থাকবি আমাদের মাঝে।
হুম।
হ্যাঁ,
আরে যাইবো না, চল হবি, আমরা জায়গা। হ্যাঁ,
শরীরের দিকে খেয়াল রাখিস। হ্যাঁ। এই পপি, কি হইছে? হ্যাঁ, কি হইছে তোর?
পেটে ব্যথা, পেটে ব্যথা।
পেটে মনে হয় ব্যথা করতেছি রে।
কি করবি? ওরে তো ডাক্তারে নিয়ে যা, যাওয়ার পয়সা নাই।
ওর তো কেউ নাই আমাদের মতো, অনেকদিন থেকেই আমাদের সাথে ওখানে দেখি থাকে। তুই কি জানিস কোন জানোয়ারের বাচ্চারা তোর এইসব করছে? তুই কি ওরে চিনস? পপি, তুই কি কাউরে চিনস?
কি রে, তুই কি পাগল হয়ে গেছস? তুই ওরে প্রশ্ন করতেছস? ও তো নিজে একটা পাগল, ও কেমনে বুঝবে বা কেমনে বলবে?
আমার তো সহ্য হইতেছে না রে, কোন জানোয়ারের বাচ্চাটা এমন কাজ করছে। দেখ একটা পাগল, আমি কি বলবো রে জাহাঙ্গীর, ওর কি হবে এখন? মনটা চাইতেছে ওরে যদি পাইতাম খুন কইরে ফেলতাম। পপি, ওই জানোয়ারের বাচ্চার নাম জানোস?
আরে ভাই, আবারও বলতাছিস তুই, ও একজন পাগল মানুষ, ও কিভাবে জানবে ওইসব? আসলে আমরা এমন একটা মানুষ হইছি, যদি আমাকে কাছে পয়সা করে থাকতো এখনই ওরে ডাক্তারের কাছে নিয়ে যেতাম, কিন্তু কি করব, এই সমাজে তো ওর মতো তো আমরাও।
এই সমাজে আমরাও তো ওর মতো অবহেলিত। কি করবি, ওরে যদি কারো কাছে নিয়ে যায় ওরা এটাই দেবে না। মানুষ আমাদেরকেই বলে না, ওরে কি বলবে মানুষ? জাহাঙ্গীর চল দেখি একটা কিছু বাইর করা যায় কিনা, চল। তুই পপি, তুই এখানে থাক, আমরা আসতেছি।
আয় ভাই,
হ্যাঁ,
বোন, তুই আল্লাহরে ডাক, আল্লাহরে ডাকা ছাড়া আর আমাদের কিছুই নাই। দেখি তোর কোনো ব্যবস্থা আমরা করতে পারি কিনা। আয় ভাই, তিনটা বস্তা টাইনা ষাট টাকা পাইছি না বন্ধুরে। আমার বড় ইচ্ছা ছিল যে একটা দিন বিরিয়ানি খাবো, মাংস খাবো, অনেক দিন হয়ে খাই নাই।
এই নসিবে যেদিন পড়বে ওই দিন খাবো নে।
আসলে ভালো কোনো কাজই তো পাই না, খাইবো কই থেকে? মানুষটা কি সুন্দর খায় না,
হুম
কত মজা খাইতে না মাংসগুলা।
হুম
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনারা?
জি ভালো। আপনারা কারা?
আসলে আমরা একটা টিভি চ্যানেল থেকে আসছি। আপনাদের মতো কিছু মানুষদের জীবনের গল্পই আমরা তুলে ধরি আমাদের চ্যানেলে।
জীবনের গল্প তুলে ধরেন, যান গল্প তুলেন, কয়টা চান? ওখানে শত শত আছে, শত শত জীবনের গল্প পাবেন, বিক্রি করেন। আমাদেরকে আগে বহুত মানুষ বেচছে, বেচে আপনাদের মতো অনলাইনে দিয়া পয়সা পর্যন্ত কামাইছে। আর আমরা রুটি খাইতে হইলে বিশ টাকা ভিক্ষা কইরা পাই না, যান।
বাইরে আমাকে আর কত বিক্রি করে খাইবেন?
অ্যাকচুয়ালি আপনারা মাইন্ড করবেন না, আমরা আট দশটা ইউটিউব চ্যানেল বা পেজের কিছু চ্যানেল আছে তাদের মতো চ্যানেলে ছেড়ে ইনকাম করি না, আমরা সরাসরি টিভিতে লাইভ শো দেখাই। সো আমরা চাই আপনাদের দুজনকেও আমাদের লাইভ শোতে নিয়ে আসার জন্য। অনেকজনকেই নিয়েছি, অনেকজনকেই, অনেকজনের জীবন গল্প আমরা শেয়ার করেছি। সো আমরা চাই আপনাদের দুজনের জীবন গল্প আমরা আমাদের টিভি চ্যানেলে একদম পুরো লাইভ শো দেখাই। আপনারা যদি মাইন্ড না করেন তাহলে আমাদের চ্যানেলে আসতে পারেন।
এখানে জোরের কোনো কিছু নাই, আপনাদের ইচ্ছা।
তো জীবনের গল্প শুনে আপনাদের ফায়দা কি?
আসলে আমাদের এখানে কোনো ফায়দা নেই। আমরা চাই এই যে গরিব দরিদ্র, এই ভিক্ষুক, এই মানুষগুলো যদি সবার সামনে তুলে ধরা হয়, এই মানুষগুলোর কষ্ট, জীবনের কষ্ট যদি সবার সামনে তুলে ধরা হয়, তাহলে অনেকের পরিবার তাদের ছেলে, তাদের মেয়ে বা অনেকজনকে খুঁজে পাবে। সো আমরা চাই আপনাদের কষ্টগুলো দূর হয়ে যাক।
আমাদের জীবনের গল্প তো ছাব্বিশ বছরের, এই ছাব্বিশ বছরের গল্প একদিনে কিভাবে বলবো আপনাদের?
আসলে ভাইয়া, এটা তো মনে করেন আপনাদের ছাব্বিশ বছরের মধ্যে কিছু কিছু ঘটনা আছে যা আপনাদের লাইফে একদম স্মরণীয়, আপনারা ওই ঘটনাগুলোই জাস্ট আমাদেরকে শেয়ার করবেন। এটা আহামরি তেমন কোনো কিছুই না যে আপনারা ভয় পাচ্ছেন।
আসলে ঠিক আছে, আপনাদের কথা শুনে আমাদের ভালো লাগছে, এটা তো সবার জীবনে আছে, এরকম যদি বলা হয় তো হয়তোবা আরো মানুষগুলো শুনবে, তাদের কথাগুলো তুলে ধরতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এখন আপনাদের তো অফিসগুলো আমরা চিনি না বা টিভি শুধু চিনি না, কিভাবে যাব?
আপনারা যাবেন কিভাবে মানে আমাদের ঠিকানা আছে না, এই তো দাঁড়ান, এই যে নেন, এটা হচ্ছে আমাদের ঠিকানা। এই ঠিকানা অনুযায়ী চলে আসবেন। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, যদি খুঁজে না পান তাহলে অবশ্যই কল করবেন। আর নেন, এখানে কিছু টাকা আছে, আপনারা কিছু ভালো পোশাক কিনে নিন, দেন তারপর হচ্ছে ঠিক টাইম মতো চলে যান, ঠিক আছে?
আচ্ছা আপা,
ঠিক আছে, তাহলে আসি তাহলে। হ্যাঁ, আল্লাহ হাফিজ।
আচ্ছা।
দেখছিস ভাই, ওরা কত ভালো, আমাকে টাকা দিয়ে গেছে, ওরা অন্যর মতো না।
আসলে জানিস, ওদের দেখতে মনে হয় ওরা ভালো মানুষ রে।
ভালো হবে। এক কাজ করবি, তুই একটা গেঞ্জি কিনবি, আমি একটা গেঞ্জি কিনবো, তুই একটা প্যান্ট কিনবি, আমি একটা প্যান্ট কিনবো, কিনা দুজনে কাপড় পইরা ওদের টিভি শোতে যাবো।
চল
হ্যাঁ
চল।
আসসালামু আলাইকুম, সবাইকে ব্রিটেন বাংলার পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের সাপ্তাহিক অনুষ্ঠান জীবনের গল্প।
প্রতিবারের মতো আমি আবারও আপনাদের মাঝে আছি মিসেস নীলা খন্দকার। আর আজকে আমাদের অনুষ্ঠানে সভাপতি হিসেবে আছেন জনাব মির্জা পাঠান।
আসসালামু আলাইকুম। আমাকে ব্রিটেন বাংলা টিভিতে আমন্ত্রণ করার জন্য অশেষ ধন্যবাদ।
তো চলুন দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আজকে আমাদের মূল অনুষ্ঠানটিতে চলে যাই এবং সেই সাথে আজকে আমাদের এই জীবনের গল্প অনুষ্ঠানটিতে অতিথি হিসেবে আছেন মোহাম্মদ নাজ এবং জাহাঙ্গীর আলম। আজকে প্রথমেই অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে তার জীবনের গল্পটি শোনানোর জন্য।
আসসালামু আলাইকুম। আমি আর আমার জীবনের গল্প কি বলবো, কারণ আমার তো জন্মটাই হয়েছে রাস্তায়। কে আমার বাবা, কে আমার মা, আমি নিজেই তো জানি না। আর এতটুকুই জানি যে আমার একটা বুড়িমা ছিল, ওই বুড়িমাই আমারে লালন পালন করছে। কিছুদিন আগে ওই বুড়িমাটাও মারা গেছে। শুধু এতটুকুই জানি, আপনিও মানুষ, আমিও মানুষ, কিন্তু আমরা রাস্তায় ঘুমাই। এখানেই আমার জীবনের গল্প শেষ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই জীবনের গল্পটি শোনানোর জন্য। সুধী দর্শক, আপনারা আমার মতো তার জীবনের গল্পটি শুনেছেন আর আশা করি আপনারাও আমাদের মতো ইমোশন হয়ে পড়েছেন। তো এই মুহূর্তে আবারও চলে যাচ্ছি আমাদের আরও একজন অতিথি মোহাম্মদ নাজের কাছে তার জীবনের গল্পটি শোনানোর জন্য।
আসসালামু আলাইকুম, আমি নাজ। আসলে আমার জীবনের গল্প বলতে আমি এটুকুই জানি, আমার সুন্দর একটা পরিবার ছিল। আমার মা ছিল, আমার বাবা আর আমি। আমার বাবাটা একটু ড্রাগ সেবন করত, মাকেও সে সময় মারধর করত। মাঝে মধ্যে রাত নেশায় নেশায় আসক্ত হয়ে জুয়ার বোর্ড থেকে ঘরে যখন আসতো তখন মাকেও মারধর করত। তো কোনো এক পর্যায়ে আমার মা মারা যায়। মারা যাওয়ার পর আমার বাবা আস্তে আস্তে করে আমার সাথে দুর্ব্যবহার করতে লাগে। জানি না কেন দুর্ব্যবহার করছিল। কখনো কখনো আমি ওকে বেড়াতে যেতে বলতাম যে আমাকে কোথায় নিয়ে চলো, ও আমাকে অনেক গালিগালাজ করত। যদি কিছু চাইতাম, যখন কিছু চাইতাম তখনও আমাকে ও খুব বকা দিত। মাঝে মধ্যে আমি কিছু টাকা চাই যখন চাইতাম তখনও আমাকেও মারধর করত। এক পর্যায়ে কোনো একদিন আমাকে সে বলল, আয় আমি তোরে শপিংয়ে নিয়ে যাব। তো আমি খুব খুশি হই ওই দিন। খুশি হওয়ার পর আমি আমার বাবার সাথে যাই।
কোনো এক পর্যায়ে আমার বাবা একটি জায়গায় গাড়ি দাঁড় করিয়ে আমাকে একটি দোকানে পাঠান। দোকানে মূলত উনি আমাকে বলেন যে ওই দোকানে যা, ওইখানে গিয়ে ওই আমি বলছিলাম যে বাবা আমি একটা ওই ড্রিঙ্ক খাবো। তো উনি বলছিলেন যা ওই দোকানে যা, দোকানে গিয়ে একটি ড্রিঙ্ক নিয়ে আয়। তো আমি ওখানে গিয়েছিলাম, যাওয়ার পর হঠাৎ করে পিছন দিকে তাকিয়ে দেখি আমার বাবা আর নাই, মানে ওই ওই জায়গা থেকে উনি চলে গেছিলেন। তো যাবার বেলা শুধু একটি জিনিস আমি দেখছি, উনি পিছন দিকে তাকাচ্ছিলেন আর উনার উনি যে যাইতেছেন উনি শুধু এক একবার আমার আমার দিকে তাকিয়েছিলেন। তাকানোর পর আমি যখন চিৎকার করছি যে বাবা তুমি এবার কোথায় যাও, তো উনি ওই গাড়িটি যে আছে গাড়িটি উনি গাড়ির দরজাটা উনি লাগিয়ে দিয়েছিলেন। আমি তারপর কিছু কিছু জায়গা অতিক্রম করে যাই, কিছু লোকজন ছিল ওইখানে। আমি বলি যে ভাই ওই যে একটি কালো গাড়ি ওইদিকে যাইতে দেখছেন? তো ওনারা বলে হ্যাঁ ওইদিকে গেছে। আমি বললাম ওটাতে তো আমার বাবা ছিল। তো আসলে কোনো কিছুই কাজ হয় নাই। তারপর আমি আস্তে আস্তে করে ওই সিটিতে আইসা আমি কখনো রাস্তায় ঘুমাই, আবার কখনো ওই যে ট্রেন স্টেশন ট্রেন স্টেশনে। তো কাজকর্ম তো আসলে সে সময় ছোটো মানুষ ছিলাম, কারো কাছে সাহায্যের জন্য হাত পাতাতাম, কেউ আবার বকা দিত, কেউ রাস্তার ছেলে বইলা গালি দিত, আবার কেউ কেউ কখনো গরম পানিও ছুঁড়ে মারত। তো আমার বাবার লক্ষ লক্ষ টাকা থাকতেও আমি রাস্তায় আসতে হয়েছে। এভাবে ম্যাডাম রাস্তায় অনেক মানুষ আছে, আপনি হয়তো জানেন না ওদের বাবা করে কি। আসলে জানেন, হতে পারে কিছু ভদ্রলোক ওরাই জন্ম দিছে, জীবনের কোনো এক অ্যাক্সিডেন্ট, কোনো দুর্ঘটনায় ওরা রাস্তায় আইছে। আসলে আমরা মানুষ ম্যাডাম, আমরা রাস্তার ছেলে না, আর কেউই রাস্তায় জন্মায় না, একজন জন্ম দিতে হয়। আর আমার বাবা, আমার বাবার কোটি কোটি টাকা থাকা সত্ত্বেও আমি যখন রাস্তায় আসছি এভাবে আরও আসবে। জীবনটা ম্যাডাম জানেন অতি কষ্টের। আমাদের জীবন, আপনাদের না, আমাদের জীবন। আমরা পথ চলতে গেলে লাথি খেতে হয়, আবার কত কি যে শুনতে হয়। আমার বাবা আসলে যা করছে, কি বলবো, কুকুর বলবো, আসলে সে কুকুরের চাইতেও অদম ছিল। এই দেখেন না, রাস্তায় আমার সঙ্গে কুকুর থাকে, কুকুরটাও আমার দুঃখ বুঝে, শুধু আমার বাবা বুঝলো না। জানি না কেন আমার বাবা এভাবে প্রাসণ্ডর মতো এখানে ফেলে চলে গেল। ছাব্বিশ বছর ধরে আমি রাস্তায় রাস্তায় ঘুরছি, ছাব্বিশটা বছর ধরে আমার জীবনটাকে তিল তিল করে এভাবেই ক্ষয় করে দিয়েছি ম্যাডাম।
স্যার, স্যার, স্যার কথা বলুন স্যার। স্যার তো মারা গেছেন।
স্যার মানে ও তো একটা কুত্তা মরছে ম্যাডাম, কুত্তা।
মানে কি বলছেন আপনি এসব?
এই দেখেন,
এটা তো স্যার, আর স্যারের পাশে এই ছোট্ট বাচ্চাটাকে?
এই বাচ্চাটা আসলে এই আমি ম্যাডাম।
শুধু দর্শক, একটু সাময়িক প্রবলেমের জন্য আমরা কন্টিনিউ করে যেতে পারছি না, সো তার জন্য আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। অবশ্যই আপনারা ব্রিটেন বাংলা টিভির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।